গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে রান্না বান্না দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমার দাদাভাই বাজার নিয়ে আসলো, তা এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো চা নিয়ে নিয়েছি, এখন চা খাবো দুজনে মিলে। আজকে একটু উঠতেও দেরি হয়ে গেছে, চা খেতেও দেরি হয়ে যাচ্ছে। তা এনেছে, আর এদিকে এনেছে মাছ, এই দেখো মাছটা পরে দেখাচ্ছি। আর এনেছে সবজি, ফুলকপি, বেগুন, ধনে পাতা, তারপর টমেটো, কাঁচা লঙ্কা, আলু। এই যে আলু সব রয়েছে, বের করব পরে। আগে চাটা খেয়ে নিই ঠান্ডা মেজাজে, তাহলে বুদ্ধিটা খুলবে। চা খেলে, চা না খেলে কিছুই ভালো লাগছে না। চাটা খেয়ে নিই। সকালবেলা চান পুজো টুজো সব রেডি কমপ্লিট। তা যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। মায়ের প্রসাদ এনে দিয়েছে, আমাদের সামনে ক্লাব আছে, ক্লাবের প্রসাদ খিচুড়ি। আর এই যে তোমার দাদাভাই এনেছে হচ্ছে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, দুটো ফুলকপি, বেগুন, গন্ধরাজ লেবু আর হচ্ছে ধনে পাতা। তো এইগুলো হচ্ছে আজকে মাছ রান্না করব। তো মাছের ভাত এদিকে হয়ে গেছে, ভাতটাও নামাবো, গ্যাসটা অফ করে দিলাম। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। আর এদিকে মাছটা এনেছে, মাছটা আমি এখন ধুয়ে নিয়ে আসবো। এই যে কাতলা মাছ এনেছে, এই তো, তা কাতলা মাছই করব। তেলও আছে, ওই জন্য বেগুন এনেছে, বেগুন দিয়ে তেলটা রান্না করব, আলু বেগুন দিয়ে। আর মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে। আজকের হচ্ছে এই সব মেনু। তা ভাতটা উপর দিয়ে নিই ততক্ষণে, আর মাছটাও ধুয়ে নিয়ে আসি। সবে চা খেয়ে উঠলাম। দেখো সব গুছিয়ে নিয়েছি। এই যে বেগুন কেটে নিয়েছি, এটা মাছের মশলা, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর এদিকে মাছটায় নুন ধুয়ে এনে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছি। আর ওটা হচ্ছে তেল, মাছের তেলের আলু, মাছের তেলের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এই যে তেলটাও ধোয়া। আর এদিকে ফুলকপি কেটে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হোক। আর এটা হচ্ছে মাছের আলু। তা হচ্ছে ভাতটা আজকে আগেই করে ফেলেছি, ভাত হয়ে গেছে। আর এদিকে কাঁচা লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিলাম, টমেটোগুলো আলাদা রাখলাম, সব হয়েছে। এই যে তোমার দাদাভাই খাবে কফি, তাই না? তোমার দাদাভাই খেলো মুড়ি, সব ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খেয়েছে। আর আমি আর ছেলে খেয়েছি কালী পুজোর খিচুড়ি। উনি তো আবার খিচুড়ি পছন্দ করেন না, তার জন্য। তা এখন উনি কফি খাবে। আর এদিকে এখনও প্যান্ডেলে দেখো খোলা হয়নি, খুলবে।
সব কাজকর্ম করা হচ্ছে, আর ভাল লাগছে না গরমে। গরমটাও যেন কমছেই না, প্রচুর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো ফুলকপিটা আগে সিদ্ধ করে নেবো আমি, একটু ভাপ দিয়ে ফেলে দেবো। গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। তাই যে, আর এদিকে দেখো সব ফুলকপিগুলো আমি আবার কলের থেকে সিদ্ধ করার পরে আবার ধুয়ে নিয়ে এসেছি। হ্যাঁ তো ফুলকপি পোকা টোকা থাকে তো ভয় করে। তাই এই যে মাছ আর এক দিয়ে দেবো, এই দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম। হ্যাঁ এখন এগুলো ভাজা ভাজা হোক, একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি ফুলকপিটাও ভাজা বসিয়ে দিয়েছি, এখনও কিছুটা রয়েছে, অল্প অল্প করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এদিকে দেখো, চলো দেখাচ্ছি, এই তিনটা দুটো নারকেল আমি ছিলেছি, এখন তোমার দাদাভাই আর একটা নারকেল ছিলছে, ওই নাড়ু বানাবো আর কিছুটা পিঠা বানানোর জন্য, সাজের পিঠা, এই পাটিসাপটা পিঠা, সাজের না সরি পাটিসাপটা করবো দেখে, তাই জন্য বলে একটু কতদিন পিঠা করো না, তোমার দাদাভাই বলছে, তাই তাই করবো। তাই এই যে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছি, মাছের ঝোলে দেবো দেখে। আজকে পরিষ্কার রান্না, মাছের ঝোল আর মাছের তেল এই করবো। কারা কারা খেতে এরকম পছন্দ করো কমেন্টে জানিও, ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই দেখো ফুলকপিগুলোও ভেজে নিয়েছি লাল লাল করে। তা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এখন আমি দেবো তেজপাতা, তেজপাতা না দিলেও হয়, তাও দেবো, একটা তেজপাতা দেবো। আর এই যে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, এই যে একটা তেজপাতা, একটু পোড়া পোড়া হলে আলুগুলো দিয়ে দেবো, এই যে আলু। আর মশলা তো বেটেই নিয়েছি, এই যে এর মধ্যে সব দেওয়া আছে, জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দেওয়া। আর অর্ধেকটা টমেটো রেখেছি, এরকম গোটা গোটা দেবো। আলুগুলো এখন ভেজে নেবো। আর ওই দেখো নারকেলগুলো একটু চেঁচে নিচ্ছে, কুড়াতে গেলে না নাহলে ওই নোংরাগুলো পড়ে, চেঁচে নিলে ভালো হয়, তাই না?
হুম।
হুম, তোমার দাদাভাই কুড়িয়ে দেবে, আমি তো আমাকে কুড়াতে দেয় না, ওই দেয় কুড়িয়ে। তাই আলুগুলো এখন দিয়ে দিই, চলো। এই সব কটাই এখন এক এক করে দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিয়ে দেবো। আর এগুলো চন্দ্রমুখী আলু তো গলে যাবে, বেশিক্ষণ ভাজবো না, বেশি লাল লালও করবো না, নাহলে গলে যায়।
আর একটু আর দু পিঠ একটু উল্টে নিয়ে তারপর মশলাগুলো আলুটা একটুখানি দু পিঠ উল্টিয়ে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি আন্দাজ করে। আর এই যে এখন আমি মশলাটাও দিয়ে দেবো। তো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাতে একটু বাটিতে জলও দিতে হবে, এই যে জল না দিলে না লেগে রয়েছে সব ছাড়াচ্ছে, আটকিয়ে গেছে। এবার এটুকু দিয়ে একবারে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব এখন। আর দেখো সব কিছুক্ষণ কষিয়ে নিই। এই যে কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, একদম কষানো কমপ্লিট। ফুলকপিটা পরে দেবো, নাহলে না গলে যায় একদম। ঝোলটা ফুটে উঠলে তারপর ফুলকপি মাছ দিয়ে দেবো। কারণ এমনি সিদ্ধ করেছি, ফুলকপি গলে গেছে। আর একটু জল যাবে না, আলু এখনই সিদ্ধ হয়ে গেছে, চন্দ্রমুখী আলু যেহেতু তার জন্য সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ঝোলটা একদম ফুটে উঠেছে, এখন আমি ফুলকপিগুলোও দিয়ে দেবো।
দেখা, আমি মেয়ে মানুষের মতো নারকেল তো
হ্যাঁ দেখাচ্ছি তো। তো ফুলকপি দিয়ে দেবো, একবার মাছও দিয়ে দেবো। আর এই যে টমেটোগুলো রেখেছি এগুলো এই জন্য পরে দিলাম, এই যে এইভাবে বেশ একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে ভালো লাগে। এখন আমি মাছগুলোও দিয়ে দেবো, একবারে আস্তে আস্তে ফুটতে থাকবে। আর মাছের তেল করবো দেখে এই যে আলু, এই আলু টালু সব কাটাই রয়েছে, এই দেখো ধোয়া এক জায়গায় করে নিই, এই সব ধোয়া এগুলো বেগুন আলু আর ওইদিকে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো মাছ কটাও সাজিয়ে সাজিয়ে এখন দিয়ে দেবো। এই দিয়ে দিচ্ছি একটা একটা করে সব দিয়ে দেবো, ফুটতে থাকবে, ঢাকা দিয়ে দেবো তারপরে। হয়ে গেল। ওই একটা ভাজা রেখে দিলাম। সাতটা মাছ এনেছে, সাতটা টুকরা হয়েছে। লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দেবো। এই যে ধনে পাতাগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে চলো দেখবে নারকেলগুলো এই যে ফাটিয়ে দিয়েছি, আমি হাত দিয়ে নিলাম নারকেলের জলেই, ওই খাওয়া যাবে না। আর এই যে নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই, এই যে, তাই তো একটু ভালো করে কুড়ায়ও
কেন ভালো করেই তো কুড়াচ্ছি।
কেন তুমি ওই নারকেল রেখে দাও,
অত কালা আমার তো লাগবে না। ওই লাস্টে নারকেলের মালায়ের কুচি ওঠে বলে আমি ওগুলো করি না, অত ফেলাই দেবো।
তাহলেও ফেলবা না, ওগুলো আবার পরে কুড়িয়ে আমি আবার রেখে দেবো, কিছু তো খাওয়া যাবে। হ্যাঁ, আর দুধটা ওই জাল গা ধুয়ে দিছো, জাল দেওয়া না দুধটা, তাই এটা ঠান্ডা হয়েছে, ফ্রিজে ঢুকা দিতে হবে।
হুম, হ্যাঁ, ঠান্ডা না একটু আছে।
আর ওই যে ছোপা কাটা রয়েছে ওগুলো বলছি কেটে দেবা। আজকের কাজ এগুলো তোমার দাদা ভাই। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, তো এখন আমি এই যে ধনিয়া পাতাগুলো ধুয়ে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। ধনে পাতা দিলে একটু মাছের অন্যরকম টেস্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে। অনেকে আবার ধনে পাতার গন্ধ পছন্দ করে না।
তো মাছের ঝোলটা আমি এই বাটিতে এখন নামিয়ে নেবো, হয়ে গেছে। আর এইদিকে দেখো ফোপড়া বেরিয়েছে এই যে নারকেলের থেকে, অর্ধেকটা আমি খেলাম, অর্ধেকটা ছেলে খাবে, তার জন্য এখন তেলটা রান্না বসাবো।
এদিকে দেখো মাছের।
মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন এটা ঘরে রেখে আসবো। আর আমি এখন আমি মাছের তেলটা বসাবো, তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর হচ্ছে মাছের তেল। এই মাছটা ভেজেই রেখে দিলাম, এটা ঘরে রেখে আসবো। আর এদিকে আমি শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়েছি একটা, আর একটু কালো জিরাও দেবো। আগে আলুটাও ভেজে নেবো। দেখো কালো জিরা দেওয়ার পরে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথেই দিয়ে দিয়েছি, ভেজে নেবো, একটু লাল লাল করে নেবো। হুম, ঠিক আছে, মাছের তেলটা আমার হয়েই গেছে, এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে নেবো। ঠিক আছে, সেরে বাসন টাসন ধুয়ে গ্যাস মুছে জায়গা মুছে চলে এসেছি। এখন আমি এই যে নারকেলটা পাক দেবো, তার জন্য গুড় দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তাই যে এখন বসিয়ে দিলাম। তাই এটা এখনো পাক দেরি হবে, এখনো আসেনি, তা ততক্ষণে পাক দিয়ে নিই।
কি? হ্যাঁ,
এই যে এই যে নাড়ু বানালাম, এই যে
ও তুমি এতক্ষণ বসে নাড়ু বানালে, আর এই বাটিতে এইগুলো কি?
এইগুলো রেখেছি, ওই যে পাটিসাপটা খেতে চেয়েছো তুমি, তাই এটা রেখে দিলাম।
কে খাবে? ও আমি।
আর এটা নাড়ু, নাড়ু তোমাদের জন্য।
আরে নাড়ু, নাড়ু কার জন্য তাহলে? ও আমাদের জন্য।
বন্ধুরা এই যে রান্না বান্না সব কমপ্লিট করে নাড়ু টাড়ু করে তো চলে আসলাম খেতে। দুটো বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। দুটো বাজে মানে পেটের মধ্যে চু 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 করে। তোমার দাদাভাই তো চান করলেই খিদা, কেন ওকে চান করলেই ভাত দিতে হবে। তাই এই যে মাছের তেল বেগুন আলু দিয়ে করেছি, আর এক পিস মাছ ভাজা রয়েছে। আর এদিকে করেছি আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, তার সাথে ধনে পাতাও দিয়েছি। তাই এই যে কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে অতি অবশ্যই জানাবে।
তো
এই যে পাটিসাপটা ভাজবো,
ওরে বাবা, এ কার জন্য এত সব কিছু?
দেখি কার জন্য করা যায়।
বাবা,
এই যে চলছে পাটিসাপটা।
হ্যাঁ কি সবটা।
হুম, তোমার বাটি নাই, তুমি হাতে করে নিয়ে খাচ্ছ
এ হাতি আমার বাটি দেখতে পাচ্ছ না, হাতে নিচ্ছি আর হম গগ গগ করে খাচ্ছি, হেভি হয়েছে।
তাই? হুম,
এখন সাড়ে নটার বেশি বেজে গেছে এই যে খেতে খাওয়ার, কারণ পৌনে দশটা বাজে, কারণ এত রাত অব্দি থাকাটা ঠিক না।
পৌনে দশটা বাজে।
যেহেতু ওই যে তোমার দিদি আজকে পিঠে বানিয়েছিল, পিঠেটা খেয়েছি, নাহলে আমি তাড়াতাড়ি খাই, কারণ রাতের খাবার যত তাড়াতাড়ি খাবো তত ভালো। এই যে রাতে আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে ফুলকপি দিয়ে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল পাতলা, ঠিক আছে, আর ছিল মাছের তেল।
পাতলা।
তা মাছের তেলটা রাত্রে আর খাবো না, কারণ মাছের তেল খেলে খুব গ্যাস হয়, ঠিক আছে। তাই তোমার দিদিকে বললাম এই ঝোল দাও আর এই দাও, এই দিয়ে খাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।